Welcome, welcome viewers, you are watching Tube Science Education, part of Tube Science Learning Academy. Tube Science Educational YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। দেখো, সবচেয়ে মানে এখন বর্তমান পরিস্থিতি বা প্রেক্ষাপট খুব যে ভালো আমি তা বলবো না, তার কারণ ইতিমধ্যেই তোমরা এটা মানে সবাই অবগত হয়েছো, গোটা ফেসবুক জুড়ে যে ভাইরাল টিচারদের, যোগ্য ছেলেপেলে এবং টিচারদের যে দুরবস্থা, সেই অবস্থাটা দেখে সত্যিই খুব মানে আন্তরিকভাবে ব্যথিত এবং বলা যেতে পারে সবচেয়ে বেশি ব্যথিত আমাদের চারপাশে থাকা সমস্ত যে সমস্ত যোগ্য ক্যান্ডিডেট এবং তাদের ফ্যামিলি ডিপেন্ডেবিলিটি এবং তাদের মানে দুরবস্থা এবং খুব আপন লোকেদের যে সমস্ত ব্যথা, সেগুলোকে আমাদেরকে যথেষ্টরূপে ব্যথিত করে। কিন্তু কালকে থেকে দেখছি আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে, আমার হোয়াটসঅ্যাপে অনেকজন মেসেজ করেছে, স্যার আর্টিকেল ফোরটিন এবং আর্টিকেল সিক্সটিন কিভাবে ব্রেক করলো, কেন ব্রেক করলো এবং কেন আমাদের মাননীয় বিচারপতি, প্রধান বিচারপতি তিনি এটা মেনশন করেছেন আর্টিকেল ফোরটিন এবং সিক্সটিন ব্রেক করছে, আর্টিকেল ফোরটিন এবং সিক্সটিনে আছে কি? তো আজকে আমি সেটা নিয়ে আপনাদের জানাবো। তো চলো আজকে আমি আমি যদি একটু বলি, আমাদের মানে পার্ট টুতে আমাদের বলা যেতে পারে সেন্ট্রাল লিস্টের অন্তর্গত একটা অংশ রয়েছে, পার্টে রয়েছে, তার নাম হচ্ছে ফান্ডামেন্টাল রাইট, মৌলিক অধিকার, ঠিক আছে? এবং সেই মৌলিক অধিকারের মধ্যে দুটো ধারা, আর্টিকেল ফোরটিন এবং article sixteen. Article fourteen describe করছে রাইট টু ইকুয়ালিটি, যাতে প্রত্যেকের মধ্যে যে সমান, প্রত্যেকে সমান, সেই সমানতার অধিকারটা বজায় থাকে এবং তার সঙ্গে ইকুয়ালিটি বিফোর ল, আইনের আগে সবাই সমান, সেটা নিশ্চিত করতে হবে। ইকুয়াল প্রোটেকশন অফ ল, সমানভাবে আইনকে উদ্ধার করতে হবে বা প্রোটেকশন করতে হবে। Equality before law, equal protection of law, একটা ইংল্যান্ড থেকে নেওয়া হয়েছে, একটা ইউএসএ থেকে নেওয়া রয়েছে, ঠিক আছে? এবার তাহলে আর্টিকেল নাম্বার সিক্সটিন, সেটা সবচেয়ে ভাইটাল এবং সবচেয়ে বড় এফেক্ট করেছে আমার মনে হয় equal opportunity of government employment. তার মানে গভর্নমেন্ট এমপ্লয়মেন্টে, মানে গভর্নমেন্ট এমপ্লয় মানে চাকরিতে যাতে সবাই সমান রূপে সুযোগ পায়। তো এবার প্রশ্ন চিহ্ন, স্যার যোগ্য অযোগ্য নিয়ে সবাই মাতামাতি, আপনি হঠাৎ করে এই আমাদের এই চোদ্দ ষোলো কেমন ভাবে এফেক্ট হলো? দেখো, আমার মনে হয় যে এই যে চব্বিশ হাজারের মধ্যে আট হাজার হচ্ছে টেম্পটেড ক্যান্ডিডেট, যারা অযোগ্য বলে প্রমাণিত, এবং সেই অযোগ্য ক্যান্ডিডেটদের জন্য আট হাজার যে যোগ্য ক্যান্ডিডেট সেই পরীক্ষা থেকে বঞ্চিত হয়েছে, আট হাজার যোগ্য ক্যান্ডিডেট বঞ্চিত হয়েছে এবং সেটা আমাদের রাজ্য সরকারের অপদার্থতার কারণে সেটা বলা যেতে পারে। সেইখানে কিন্তু এই ইকুয়াল অপরচুনিটি অফ গভর্নমেন্ট এমপ্লয়মেন্টে কিন্তু এটা কিন্তু একটা বিশাল বড় ধাক্কা। যদি টাকার বিনিময়ে বা অর্থের বিনিময়ে যদি কেউ চাকরি পায় আর যোগ্য ক্যান্ডিডেট যদি বাইরে চলে যায়, তাহলে সেইখানে প্রত্যেকে গভর্নমেন্ট এমপ্লয়মেন্টে সমান সুযোগ পেল না। সেখানে যোগ্য অযোগ্য নিয়ে কোনো প্রশ্ন আসছে না। আট হাজার অযোগ্যের জন্য যে আট হাজার যোগ্য আজকে রাস্তায় বসে আছে বা তারা চাকরির স্বপ্নই ছেড়ে দিয়েছে, তাদের কথা ভেবে এই আর্টিকেল সিক্সটিন কিন্তু ভায়োলেট করে যাচ্ছে, ঠিক আছে? এবং সেটা একটা খুব ইম্পর্টেন্ট আর্টিকেল ফান্ডামেন্টাল রাইটস এর। এবং আর্টিকেল ফোরটিন কিসের জন্য? আর্টিকেল ফোরটিন হচ্ছে এইখানে র্যাঙ্ক জাম্পিং হয়েছে, সাদা ওএমআর হয়েছে, তাহলে প্রত্যেকের মধ্যে যে জেনুইন ভাবে পরীক্ষাটা দিয়েছে ওই র্যাঙ্ক জাম্পিং আর সাদা ওএমআর এর জন্য কেউ তোমার কি বলো দেখি চাকরিটা পায়নি। তাহলে সমানতা, সমতা, সবার মধ্যে সমতা বিধানটা হলো কোথায়? এবং মনে রাখতে হবে সমান, প্রথমে সবাইকে সমানভাবে পরীক্ষায় আসতে হবে, পরীক্ষায় বসতে হবে, যে ট্যালেন্টেড সে চাকরিটা পাবে, যে পারবে না সে বেরিয়ে যাবে, ঠিক আছে? আর ইকুয়াল প্রোটেকশন অফ ল মানে ইকুয়ালিটি মেনটেন করতে গেলে আমাদের এই আইনের ফাঁক ফোকর গুলোকে মেনটেন করতে হবে, ঠিক আছে? তো আর্টিকেল ফোরটিন এবং আর্টিকেল সিক্সটিন কিন্তু সম্পূর্ণরূপে ভায়োলেট করে যাচ্ছে এবং সেটা কিন্তু মেনশন করেছে। এবার আমি একটা কথা বলে দেই যে এই যে পরিস্থিতি বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে অনেকজন তোমরা রিভিউ পিটিশন সম্পর্কেও আমাকে অনেক কিছু জানতে চেয়েছো, আমি সেটাও তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো যে রিভিউ পিটিশন কিভাবে করা যায়, কি রিভিউ পিটিশন, কিউরিয়েটিভ বা কিউমুলেটিভ তোমার হচ্ছে পিটিশন, তারপর কনস্টিটিউশনাল রিভিউ পিটিশন, বিভিন্ন রকমের পিটিশন আছে, আমরা সমস্ত বিস্তারিত ব্যাখ্যা করব। এবং আমি বলবো যে এগুলো খুব ইম্পর্টেন্ট আগত ডাব্লিউবিসিএস পরীক্ষার জন্য, তার কারণ আমাদের এগুলো রেসপেক্টে কিন্তু সম্পূর্ণ রকমের তথ্য মাথায় রাখতে হবে, বিশেষ করে বিসিএস ক্যান্ডিডেটদের জন্য, তার কারণ এগুলো একটা চর্চা চর্চায় রয়েছে, তো ফলে সেই থেকে একটা প্রশ্ন কিন্তু আসতেই পারে, ঠিক আছে? তো আমি সেটা নিয়ে একটা সেপারেট ভিডিও করব। তো আর্টিকেল ফোরটিন সিক্সটিন এইভাবে কিন্তু ভায়োলেট হয়েছে। যোগ্য ক্যান্ডিডেটরা, যোগ্য ক্যান্ডিডেটদের বাঁচবে কে? যোগ্য ক্যান্ডিডেটরা যে সুপ্রিম কোর্টে বেছে দেবে তা তো নয়, তাই জন্য রয়েছে সিবিআই, তাই জন্য রয়েছে আমাদের স্কুল সার্ভিস কমিশন। তো যখন বেছে দেয়নি, যোগ্যদের দোষটা কোথায়? আজকে যে যোগ্য ছেলেটা চাকরি হারিয়ে রাস্তায় একবারে অবনত ভাবে তাদের চোখের জল ফেলছে, সেই দৃশ্যটা দেখার জন্যই কি তারা চাকরি পেয়েছিল? সেই জন্য সেই দৃশ্যটা দেখার জন্যই কি তারা সরকারি চাকরির পরীক্ষা দিয়েছিল? আর যারা যারা আজকে বসে বসে ভাবছেন যে আমি তো নেই সেই প্যানেলের মধ্যে, কি যায় আসে আমার? শুধু একটাই কথা বলবো, আপনি নেই, কিন্তু ভবিষ্যতে আপনিও হয়তো চাকরি প্রার্থী, আপনিও হয়তো চাকরিটা করবেন, এই স্কুল সার্ভিসের সার্ভিস কমিশনের নোটিফিকেশনে বসবেন। যদি আপনার সাথে পাঁচ বছর পর সেরকমই একটা ঘটনা ঘট মানে ঘটবে যে না, এটা কিন্তু কেউ বলতে পারবে না। আর যদি ঘটে সেদিন বুঝতে পারবেন যে এই রায়টা বেরোনোর পর শিক্ষিত যোগ্য ছেলেপেলেদের মতো, আমি বারবার বলছি নন টেম্পটেড মানে যারা যোগ্য তাদেরকে, যাদেরকে কোনো রকম ভাবে তাদের উপরে অ্যালিগেশনস নেই, তাদের জীবনটা কেমন ভাবে চলছে, ফলে তাদের নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ হাসি ঠাট্টা করবেন না। আমি ব্যাপক সহানুভূতির সাথে এই কথাটা বলছি, যদি রিভিউ পিটিশন করে তাদেরকে বাঁচানো যায়, তাদের রাজ্য সরকার সঠিক পরিমাণে তথ্য দিয়ে তাদেরকে বাঁচায়, তার কারণ রাজ্য সরকার তথা সবাই জানে তারা যোগ্য, জাস্ট প্রমাণের অভাবে তারা কিন্তু সিবিআই রিপোর্টকে যদি সরিয়ে দেওয়া যায়, সিবিআই তাদেরকে বলেছে যে আমরা বলছি তারা যোগ্য, কিন্তু সিবিআই মানে তেত্রিশ নম্বর পেজে বারবার এই কথাটা বলেছে যে সিবিআই দিলে হবে না, এসএসসি সার্ভারে কিছু নেই, এসএসসি কেন দিচ্ছে না, যে পরীক্ষাটা নিল সে দিচ্ছে না। তো আলটিমেটলি এই সরকারের পলিটিক্যাল ডিসবার্সমেন্টে যে সাধারণ ছেলে পেলেদের, যে সাধারণ যোগ্য গরিব ঘরের ছেলে পেলেদের যে দুর্বিষহ পরিস্থিতি, এটা কিন্তু বারবার ঘটবে যদি এটা এখান থেকে অযোগ্যরা বেরিয়ে গিয়ে যদি যোগ্যরা তাদের সৎ উপায় বা সৎ পথে চাকরিটা না পায়। যাই হোক, আমি জানি না এটা কেউ দেখবে কিনা এই ভিডিওটা। আমি আমার মনে হলো যে এই রেসপেক্টে প্রচুর ক্যান্ডিডেট আমাকে হোয়াটসঅ্যাপে কয়েকদিন থেকে এই মানে মেসেজটা করেছে, কালকে রাত্রে পরশু দিন থেকে, যে আর্টিকেল ফোরটিন সিক্সটিন স্যার এখানে কিভাবে ভায়োলেশন হলো। আমি এই জন্যই বললাম আমার ক্ষুদ্র স্বল্প জ্ঞানের মাধ্যমে, জানি না আপনাদের কেমন লেগেছে, সবাই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন।